আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমি শুনছি আপনারা নাকি ফেসবুক পেজ থেকে লাখ লাখ টাকা কামাই করছেন।
আচ্ছা, এই কথা আপনি কার কাছ থেকে শুনছেন আর কেডা কইছে আপনারে? আপনার কেডা কইছে যে আমি লাখ লাখ টাকা ইনকাম করি? যদি লাখ লাখ টাকা ইনকাম করতাম তাহলে তো আমি বাড়িতে থাকতাম, পাঁচতলা বিল্ডিং দিতাম আমি, যে বারবার তা লাগে আমার। আপনার কেডা বলছে? আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের কথা শুনে ভিডিও বানানো শুরু করছি। কথা বুঝছেন ভাই, ভিডিও বানাইবার যায় আইফোন কিনছি আমি, ঠিক আছে? 1 লক্ষ টাকাতে ঋণ করে গরু বেচছে, ছাগল বেচছে, আমি আইফোন কিনছি। এখন শেষ পর্যন্ত আইফোন তো বেচা লাগছে। এখন আমার যে ঘরে দেখতেন জিনিসগুলা, এগুলা সব মনে করেন আমি কিস্তিতে আনছি। এখন এগুলা কইতাছে কি দোকানদারে নিয়ে যাইব। আচ্ছা কোন এই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের কথা যে ভিডিও বানাইলাম, তারপর আপনারা শুনতেছেন যে আমরা ভিডিও বানাই লাখ লাখ টাকা ইনকাম করতেছি। সবাই জানে, আমার আব্বা আম্মা জানে যে লাখ লাখ টাকা ইনকাম করতেছি। এখন আমার আব্বা আম্মা কি কইব যে আমার পুতে এত টাকা কামাইতেছে, ওর সাথে আমরা একটা টাকা দেয় না। আচ্ছা বলেন, আপনাদেরকে কেডা কইছে এই কথা?
না, আমরা শুনছি, খবর পাইছি আপনারা তো দেখি কাপল ব্লগ ভিডিও বানিয়ে থাকেন। ফেসবুকে ঢুকতেই আপনাদের ভিডিও সামনে আসে, সবার সামনে আসে, সবাই আপনাকে আপনার ওয়াইফকে নিয়ে অনেক মন্তব্য করে, অনেক কিছু বলে। তো এই বিষয়ে আপনি কিছু বলেন।
ভাই, যার যেরকম রুচি হ্যাঁ তো সেরকমই মন্তব্য করবো নাকি? মানে আপনার রুচি যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি ভালো মন্তব্য করবেন, আর আপনার যদি মনে করুন যে আমি খারাপ ভিডিও বানাই বা আমাদের ভিডিওগুলো খারাপ হয়, তাহলে অবশ্যই আপনি খারাপ কমেন্ট করবেন।
করলেই তো ভালো, সমস্যা নাই।
কিন্তু আমরা ভাই কোনো নেগেটিভ ভিডিও বানাই না, আমরা ভালো ভালো ভিডিও বানাইতেছি। যদি একজনের ভালো লাগে লাইক দিব, কমেন্ট করবো, সাপোর্ট করবো, ফলো দিব। আর আরেকজন যদি ভালো না লাগে তাহলে আর আমরা সাপোর্ট করবো না নাকি? বিশেষ না হলে আপনার ভাবি আছে, আপনার ভাবিরে জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, আমরা তো আপনাদের ভিডিও অনেকেই দেখি, অনেকেই আবার অনেক কথা বলতে পারে, এগুলো নিয়ে তো আবার মাথায় নিতে হবে না। আপনারা ভিডিও বানান, অনেক ভালো হয়, আমরা জানি আপনার ভিডিও অনেক সুন্দর হয়।
আচ্ছা, আপনার গ্যাস পর্যন্ত কোনো অশ্লীল ভিডিও পাইছেন আমাদের?
না না, কোনো অশ্লীলতা ভিডিও আমাদের চোখের সামনে এখন পর্যন্ত পড়ে নাই।
তো ভাই দোয়া করবেন, আমরা যদি ভালোভাবে ভিডিও বানা যদি কিছু একটা করতে পারি তো করামি। হ্যাঁ, তবে মিথ্যা কথা কইতাম না, আমি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আল্লাহর রহমতে মনে করেন 66,000 ফলোয়ার হয়েছে, ঠিক আছে? কোনো এক সময় লাখ টাকার আশা করি না, যদি মাসে আমার 5,000 টাকাও ইনকাম হোক, এটা তো বাড়তি নাকি? চাকরির পাশাপাশি যদি আমি 5,000 টাকা পাই, আমার খরচা টাকাটা তো হইলো। এই কারণে ভাই ভিডিও বানাই। এখন যদি কেউ আমরা নামে খারাপ মানে বদনাম লড়াই তাতে কিছু করার নাই গে, ঠিক আছে?
তো আপনারা কি এখন লাখ লাখ টাকা কামাই করেন না?
করে না, ভবিষ্যতে আশা আছে করার, বুঝছেন?
আরে ভাই যদি আশা আছে, ঠিক আছে, লাখ লাখ টাকা কোন সময় কামাইবাম, কিন্তু এখন ভাই একটাও কামাই না ভাই, এটা মিশে তো পেলাম নাই।
হ্যাঁ, এখন একটা না স্বপ্ন আছে লাখ টাকা কামাবো, এত কথা ঘুরি লেগে। হ্যাঁ, লাখ টাকা খামাই না, খামাই আমি এটা করবা।
হ্যাঁ কামাই, আল্লাহ যদি দেয়, আপনাদের
হ্যাঁ খামাই।
হ্যাঁ হ্যাঁ
দোয়া যদি তাই, ঠিক আছে? যদি এই যে আমাদের যে অডিয়েন্সগুলো আছে, যারা দর্শক, হ্যাঁ, তারা যদি আমাদেরকে ঠিক মতো সাপোর্ট করে, ইনশাল্লাহ কোনো এক সময় কিছু করাম।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ,
খালি আমাদের নিজের লাগে না, আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর চেষ্টা করাম। আমি যত গরিব কষ্ট করে বড় হইতাছি, আমি জানি যে গরিবের কি কষ্ট। তবে দোয়া করবেন যদি কিছু একটা করতে পারি তো ভাই আমি মানে নিরাশ করতাম না। গরিব যারা আছে তাদেরকে আমি তিন ভাগ করবাম, তিন ভাগের মধ্যে এক ভাগ বললো আমি গরিবরা দিয়াম, দান করাম, শুধু দোয়া করবেন
1000 টাকা না দিলে মানে 10-20 টাকা 100 টাকা 20 যেমন পারে খুশি হই আমরা দিয়াম আর কি, ওইটা বাপ ওইটা কইতাছে আর কি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। অন কি আর কি কইবা গো?
না। তুমি কো লাখ লাখ টাকা ইনকাম করতেছো অনকো।
লাখ আছে লাখ
আচ্ছা আমি ভিডিও কি বানাই বাঁচাইছিলাম, তোর কারণে তো ভিডিও বানাইতেছি, অন মানুষের কথাবার্তা করতেছো।
অন কি ঝগড়া করবে নাকি? মেহমান আইছে ঘরের মধ্যে।
না না
হ্যাঁ হ্যাঁ
মেহমান না, আর তো সাংবাদিক, কি
আপনারা
হ্যাঁ, সাংবাদিক যেটা ওকে এটা মেহমান কয় না,
আর মেহমান?
না
আর আপনার অনুমতি দিছে গাড়া ঘরের ভিতরে আইছেন ভিডিও বানাবার লিগে?
না, আমরা তো ইউটিউব থেকে আসছি, আমরা
আচ্ছা বুঝলাম বুঝলাম, রিপন বাইরে ফসা আছে, ঠিক আছে, এক সাংবাদিক রিপন বাইরে ফসা আছে, বেটা ভালো মানুষ, সরল সোজা মানুষ।
দরজা খোলা আছে।
কারণ আপনার আজকে আমরা ফসা পারলে গিয়েছেন নাকি?
না না, আমরা আপনাকে কেন পচাবো, আমরা তো আসছি আপনাদেরকে আরো মানুষের কাছে পরিচিত করা।
আরে তুমি ঝগড়া করতেছো কি লাগিয়া? দরজা খোলা আছে, এটাকে অনুমতি নিব কিবা?
আচ্ছা পরিচিত করার লাগে আইছেন, ঠিক আছে ভাই, যদি পারেন ভাই আমাদের নামে বদনাম করেন না, যদি পারেন একটু ভালো কিছু কইরা, হ্যাঁ মানে যাতে মানুষে ভালো করে।
অবশ্যই অবশ্যই,
আমরা তো এমনি তো খারাপ ভিডিও করি না, শুধু দোয়া করবেন, আর কিছু চাই না।
ইনশাআল্লাহ
আর দর্শকরা যাতে আমাদেরকে মানে একটু সাপোর্ট করে, একটু এ কথা কয়ে দিন, ঠিক আছে? আমার আর কি কই, আর কিছু করার নাই আমার,
ইনশাআল্লাহ।
দোয়া করেন ভাই, আমরা লাগে এটুকু, আর কিছু না।
না আমার আর কিছু বলার নাই।
আমরা সরল সোজা মানুষ।
অবশ্যই দোয়া করি সুমাইয়া ব্লগ 00 ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।